বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি, বাঁকুড়া জেলার উইলোউড কেমিক্যাল লিমিটেডের ডিলারদের নিয়ে শান্তিনিকেতনে একটি বেসরকারি রিসর্টে দুদিন ব্যাপী অনুষ্ঠিত হল এক্সটিকা অ্যাচিভার্স মিট। বিগত চার বছর ধরে এই অনুষ্ঠান হয়ে আসছে কোম্পানির পক্ষ থেকে। এই অনুষ্ঠান থেকে কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আলোচনা করার পাশাপাশি বিভিন্ন ডিলারদের ভালো কাজের জন্য সম্মানিত করা হয় কোম্পানির পক্ষ থেকে। এই অনুষ্ঠানে কোম্পানির তরফ থেকে উপস্থিত ছিলেন তথাগত সান্যাল, শান্তনু পাণ্ডা, অভিজিৎ ব্যানার্জি, উজ্জ্বল গুহ, শঙ্কর প্রসাদ মাইতি সহ কোম্পানির একাধিক পদাধিকারী ব্যক্তিরা। রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, Doinik Bangla News.
আছে, এটা ইউজ করার আগে ক্যাপটা খুলে রাখতে হবে, আর ইউজ করার পরে এটাকে পরিষ্কার করে ক্যাপটা আবার লাগিয়ে রাখতে হবে। এর মধ্যে ইম্পর্টেন্ট পার্ট হিসাবে আছে এখানে একটা সেন্সার আছে, সেন্সার বাল্ব, যেটা অ্যাকচুয়ালি রিডিংটাকে দেখায়। আর এখানে দুখানা বাটন আছে। অনেকে এই জায়গাটা গন্ডগোল করে, আমাকে অনেক সময় হীরাও মিটিং থেকে জিজ্ঞাসা করেছে যে কীভাবে অপারেট করব। একটা অন বাটন আছে, অন অফের বাটন যেরকম টিভি রিমোটে থাকে সেরকম প্রথমেই অন বাটনটা অন করতে হবে। অনেকে এটাকে অন করেই টেস্ট করতে শুরু করে দেয়, যে কারণে ভুলভাল দেখায়। এটা তো অন হলো, কিন্তু এটা রেডি হয়নি ইউজের জন্য। এই কারণে হচ্ছে বাফার সলিউশন, যে আমার মেশিনটা সেভেন পয়েন্ট জিরো ওয়ান দেখাচ্ছে ওখানে, অথচ ঠিকঠাক দেখাচ্ছে কিনা। ক্লিনিং সলিউশন, ক্লিনিং সলিউশন সাদা রঙের প্যাকেট, এটাকে একদিকে কাঁচি দিয়ে কেটে হোমিওপ্যাথি যে শিশি পাওয়া যায় পঁচিশ এম এল তিরিশ এম এল, তার মধ্যে ঢেলে রেখে দেবেন, কারণ বারবার এখান থেকে ইউজ করতে গেলে নষ্ট হবে। এটার কাজটা আমি আসবো পরে, যেটা কি কাজে লাগবে। এটাই হচ্ছে সবথেকে কাজের সলিউশন।
সময় পাওয়া যাবে, আনন্দ সাংস্কৃতিক অনুষ্ঠান ভালো করা যাবে। সো বর্ধমান জেলা, বর্ধমান পশ্চিম, পূর্ব এবং বীরভূম জেলা থেকে আগত সমস্ত কোর ডিলার বন্ধুদের স্বাগত। যেটা আমাদের লক্ষ্য, আগামী দু বছরের মধ্যে আমরা কিন্তু প্রায় দেড় হাজার দু হাজার টনে পৌঁছবো এবং এগোচ্ছি, এগোচ্ছি দিকে এগোচ্ছি। সো আগামী দিনে আমরা এই অ্যাচিভার মিটিংটা।